গুড মর্নিং বন্ধুরা, দেখো আমি কালকে বাজার গিয়েছিলাম শিলচর। তো এখান থেকে দেখতে পাচ্ছ এগুলি মাছ অনেক নতুন নতুন এনেছি। এই দেখো ছোটো ছোট্ট নতুন নতুন কালো মধ্যে কি সুন্দর, তা এগুলো নিলে যে সুন্দর, তো খুব সুন্দর লাগছে দেখছো। এই দেখো এটা অনেকটা মেডিসিন আনতে হয়েছে, যেটা মানে ওটা বেমার হয়ে গিয়েছিল, তো সেই জন্য আমরা একটা মেডিসিন দিয়েছি। তো দেখো এই মেডিসিনগুলো এই মেডিসিনগুলো এনেছিলাম, তো আরও দু তিনটা এনেছি। তো এখন মাছগুলোরে মানে এভাবে রাখা হয়েছে। তো কালকে পরশু আবার জলটা বদলিয়ে দিয়েছিলাম, তো ওটার মধ্যে সাপ্লাইয়ের জল দিয়েছি। তো অনেকটা মাছ আমার মরে গেছে, যেটা মানে ইয়ে এনেছিলাম হিটার, হিটারটা শর্ট হয়ে গিয়েছিলো। তো এটা শর্ট হয়ে যাওয়ানে তো মানে এখন মাছটা মরে গিয়েছিলো, দু তিনটা মাছ একদম মরে গিয়েছে, ডেড ডেড হয়ে গিয়েছে। তো সেজন্য আমি আবার নতুন হিটার আনা হয়েছে। তো দেখতেই পাচ্ছ এটা নতুন হিটার, ও দেখো ভিতরে একটা নতুন হিটার এনেছি। তো এখন বর্তমানে মাছটা এখন ঠিকই আছে। তো আবার নতুন করে আমি আর একটা বানাবো, এটা কিন্তু নিজের হাতেই বানানো। তো আর একটা বানানি হবে মানে বড় দেখে। তো আমরা একটা টেবিল বানাইতে দিয়েছি, যেটা কাঠের, মানে যেটা বড় বড় কাচের বানালে তো সেটা তো তোমার রাখতেই হবে ইয়েভাবে। তো সেই জন্য আমি বড় বানাইতে দিয়েছি, যে বড়টা যদি হয়ে যায় তো ওটার উপরে কাচের বানাবো। তো সেই জন্য আমরা একটা টেবিল বানাতে দিয়েছি, সেটা তোমাদের কাছে শেয়ার করব। আর কালকে আনবো সেই টেবিলটা, তোমাদের কাছে দেখাবো যে সেখানে আমি কত বড় বানাইতে পারবে, মানে কাচের ইয়েটা মানে একুলেনটা কেমনে বানাবে। তো সেজন্য আমি বড় দেখে একটা, দেখো না আমার গোলফিশগুলি, তো গোলফিশগুলি এখন অনেক বড় হয়েছে। আমি একটু ছোট এনেছিলাম, এখন অনেকটা বড় হয়ে গেছে গোলফিশ। তা আমি চাই যে আমার গোলফিশটা আরও বড় হোক, একটু বাচ্চা হোক, ডিম হোক, মানে সেজন্য আমি বড় একটা বানাবো। তো সেখানে আমি গোলফিশগুলি ছেড়ে দেবো। আর এখানে পান্ডা আছে, দেখতেই পাচ্ছ মাথায় লাল। তো এই পান্ডাগুলোকে আমি, ও দেখো, এই দেখো পান্ডা, দুটো পান্ডা এনেছি। তো এই পান্ডাগুলোকে আমি ইয়ে করব, মানে গোলফিশের সঙ্গে পান্ডাগুলো রাখবো। তো সেই জন্য বড় করে বানাবো। আর তোমরা আমার সঙ্গে থাকো, আমার ভিডিও ভিডিওটা দেখো, subscribe করো। আর আমি নতুনভাবে নতুন কাচের এটা বানাবো, তোমাদের কাছে শেয়ার করব কিভাবে বানাবো, কি করব, সম্পূর্ণ জিনিস তোমাদের কাছে শেয়ার করব। আমি কীভাবে জলটাকে ফিল্টার করব, করে আমি মাছটা রাখবো, কেমনে বাঁচবো, কেমনে সে ইয়েগুলি বাচ্চা দেবে, সেজন্য মানে আমি তোমাদের কাছে সব কিছু শেয়ার করব। তো তোমরা আমার subscribe করো ভিডিওতে, আর নতুন নতুন ভিডিও পাবে।